ফিলিস্তিনের গাজা উপত্যকায় যেই যুদ্ধ চলমান, এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত সৌদি আরবের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নিতে বা কথা বলতে দেখা যায়নি। অবশেষে সৌদি আরবের পক্ষ থেকে একটা বলা চলে বিবৃতি এসেছে। ইসরায়েলকে সতর্ক করা হয়েছে এবং জাতিসংঘকে হস্তক্ষেপ করার কথা বলা হয়েছে এই বিবৃতিতে। আপনারা জানেন যে গাজার দক্ষিণ অঞ্চল, গাজা সিটি, উত্তর অঞ্চল সব জায়গায় মোটামুটি একেবারে তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করা হয়েছে আইডিএফের হস্তক্ষেপ বা আইডিএফের মাধ্যমে। ইসরায়েলের এই সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে সারা ওয়ার্ল্ড প্রতিবাদ করলেও তারা কোনো কর্ণপাত করে নাই। তাদের মতো করে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এবং গাজা সিটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। বলা চলে যে 70% ভবন, রাস্তাঘাট, তারপরে হাসপাতাল, স্কুল, আশ্রয় কেন্দ্র একেবারে লণ্ডভণ্ড করে ফেলা হয়েছে। আপনারা জানেন যে জাতিসংঘ থেকে গাজা সিটিকে বসবাসের অযোগ্য ঘোষণা করা হয়েছে, কিন্তু গাজায় যে 23 লাখ মানুষ বসবাস করত, হয়তোবা 1 লাখ মানুষ এই যুদ্ধে বিভিন্নভাবে কিছু মারা গেছে, কিছু ধ্বংসস্তূপের নিচে পড়েছে, তাদের কোনো হিসাব নাই, কিছু হারিয়ে গেছে, কারণ তারা কোথায় গেছে কেউ খুঁজে পাচ্ছে না, কিছু দেশের বাইরে চলে গিয়েছে। কিন্তু আরও যে 22 লাখ মানুষ, 2.2 মিলিয়ন মানুষ এখনও গাজা সিটিতে আছে বা গাজায় আছে, তাদের পরিস্থিতি কি? এই সমস্ত লোকগুলি একেবারে গাদাগাদি করে একটা অঞ্চলে আশ্রয় নিয়েছিল, সে হলো রাফা। রাফা অঞ্চলটা হচ্ছে মিশর সীমান্ত অঞ্চল। মিশরের এবং ফিলিস্তিনের সাথে যেই অঞ্চলটা, গাজার সাথে যেই অঞ্চলটা স্থল সংযোগ আছে, এই অঞ্চলটা হলো এই রাফা অঞ্চল। মিশর থেকে যদি কোনো লোক বা কোনো গাড়ি ঘোড়া গাজা উপত্যকায় ঢোকে, তাহলে রাফায় যে ক্রসিং গেট আছে, বর্ডার আছে, এই বর্ডার দিয়ে যাতায়াত করে। বিভিন্ন সময় মিশর থেকে ত্রাণের গাড়িগুলি গাজা সিটিতে ঢুকছে এই রাফা বর্ডার দিয়ে। তো এই রাফা অঞ্চলে এত মানুষ গাদাগাদি করে তারা এই অঞ্চলে এতদিন ছিল, তারা এই অঞ্চলকে নিরাপদ মনে করছিল। কিন্তু এই নিষ্ঠুর ইসরায়েলের প্রধানমন্ত্রীর ইশারায় এখন রাফা অঞ্চলেও তারা বিভিন্ন রকমের অভিযান পরিচালনা শুরু করছে। তো এটারই একটা প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব। এখানে বলা হয়েছে, ইসরায়েল রাফায় আগ্রাসন চালালে বিপর্যয়ের হুঁশিয়ারি সৌদি আরবের। সৌদি আরব হুঁশিয়ারি করে বলেছে, জনাকীর্ণ রাফায় ইসরায়েল অভিযান চালানোর যে পরিকল্পনা করেছে তাতে মানবিক বিপর্যয় দেখা দিবে। দেশটি এ বিষয়ে হস্তক্ষেপ করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছে। শনিবার সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, সৌদি আরব রাফায় অভিযান চালানোর ভয়ঙ্কর পরিণতির বিষয়ে তীব্রভাবে সতর্ক করেছে এবং একই সঙ্গে তাদের জোরপূর্বক নির্বাসনের কঠোর নিন্দা জানাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে গাজা সিটির গাজার যারা বসবাস করত তারা এখন এই রাফায় এসে জড়ো হয়েছে। এই অঞ্চলে যদি অভিযান পরিচালনা করা হয় তাহলে এইখান থেকে মানুষ যেভাবেই হোক তারা তাদের প্রাণ বাঁচাতে মিশরের সিনাই দ্বীপ বা মিশরের রাফা ক্রসিং ওভার করে মিশরের মধ্যে অনুপ্রবেশের চেষ্টা করবে, এমনকি অনুপ্রবেশ করবে। আপনারা জানেন যে যতই বর্ডার থাকুক, বর্ডার গার্ড থাকুক বা সিকিউরিটি থাকুক, কিন্তু একজন মানুষ যদি প্রাণ বাঁচানোর জন্যে আশ্রয় প্রার্থী হয়ে আপনার কাছে আসে, আপনি তাকে আশ্রয় না দিয়ে পারবেন না, যদি আপনি মানুষ হয়ে থাকেন। আর যদি ইসরায়েলের এই মানুষগুলির মতো হন, ইসরায়েলের মানুষগুলি যেমন সেমন যদি হন, সেক্ষেত্রে তাদের কথা ভিন্ন। তারা আসলে কি ধরনের মাইন্ড নিয়ে, কি ধরনের চিন্তা নিয়ে তারা এই বসবাস করে বা মানুষ হিসেবে বেড়ে উঠেছে আমার জানা নাই। তো যেমন বাংলাদেশের কথা যদি বলি, 2017 সালে রাখাইন রাজ্যে মায়ানমার জান্তা বাহিনী যেভাবে নৃশংসতা চালাচ্ছিল, তখন কিন্তু বাংলাদেশে রোহিঙ্গারা অনুপ্রবেশের চেষ্টা করলে প্রথমে বাধা দেওয়া হয় বর্ডার গার্ডদের মাধ্যমে এবং পুলিশের মাধ্যমে। কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় যে ওই অঞ্চলের পরিস্থিতি খুবই ভয়াবহ, যেখানে মানুষ, জ্যান্ত মানুষকে একেবারে চোখের সামনে কেটে ফেলা হচ্ছে, দ্বিখণ্ডিত করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে ঘরের মধ্যে আটকে রেখে বাহির থেকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তখন এমন পরিস্থিতি তৈরি হয় যে মানুষ তাদের সব কিছু ছেড়ে প্রাণ বাঁচানোর ভয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে। তো বাংলাদেশ সরকার, এরা তো মানুষ, তখন বাংলাদেশ সরকার এদেরকে আশ্রয় দিতে বাধ্য হয়। বলা চলে যে তারা সুহৃদয়বান মানুষের মতো আচরণ করে। তো এমন অবস্থায় গাজায় যদি এই পরিস্থিতি তৈরি হয় বা হয়ে যায় বা হয়েছে, তো রাফায় যারা আছে তারা তো অনুপ্রবেশের চেষ্টা করলে মিশরের মধ্যে চলে যাবে। তো এখানে সেই কথাটাই বলা হয়েছে সৌদি আরবের পক্ষ থেকে। সৌদি আরব রাফায় অভিযান চালানোর ভয়ঙ্কর পরিণতির বিষয়ে তীব্রভাবে সতর্ক করেছে এবং একই সঙ্গে তাদের জোরপূর্বক নির্বাসনের কঠোর নিন্দা জানাচ্ছে। নির্বাসন বলতে রোহিঙ্গারা কিন্তু এখন নির্বাসনে আছে বাংলাদেশে। তো গাজাবাসী যদি মিশরে এরকম চলে যায়, কোনো জায়গায় অবস্থান করে, সেটা নির্বাসনে যাওয়ার কথা বলা হচ্ছে আর কি। এতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক মানবিক আইনের অব্যাহত লঙ্ঘন ইসরায়েলকে একটি আসন্ন মানবিক বিপর্যয় ঘটাতে বাধা দেওয়ার জন্য জরুরিভাবে নিরাপত্তা পরিষদের আহ্বানের প্রয়োজনীয়তা নিশ্চিত করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার তার সেনাবাহিনীকে রাফায় হামাসের বিরুদ্ধে পরিকল্পিত স্থল অভিযান এর আগে থেকে সেখান থেকে নাগরিকদের সরিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। গাজার দক্ষিণের এ শহরে 10 লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিন আশ্রয় নিয়েছে। এদের অধিকাংশই তাঁবুতে বসবাস করছে। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সংগঠন হামাস ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালানোর পর ইসরায়েল ও গাজায় নির্বিচারে পাল্টা হামলা শুরু করে এবং হামাসকে নিশ্চিহ্ন করার অঙ্গীকার করে। দর্শক, এই হামাস ইসরায়েল সংঘাত কিন্তু 4 মাস পেরিয়ে গেলেও তাদের একটা টার্গেটও পূরণ হয়নি। তাদের টার্গেট ছিল জিম্মিদের ছাড়িয়ে নেওয়া, হামাসকে নির্মূল করা এবং গাজা সিটির নিয়ন্ত্রণ তাদের হাতে নেওয়া, অর্থাৎ তাদের অধীনে গাজা সিটি চলবে, এরকম একটা টার্গেট তারা করেছিল। তো তাদের যে টার্গেট কোনোটি তারা পূরণ করতে পারেনি, অথচ তারা এখনও ওই হামলা অব্যাহত রাখছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে আমরা বিজয়ের কাছাকাছি চলে আসছি। তারা বিজয়ের কাছাকাছি আসছে কোন দিক দিয়ে? তারা সব শহরগুলিকে একেবারে লণ্ডভণ্ড করে দিচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত করছে, বসবাসের অযোগ্য এক একটা শহর পরিণত করছে। এই হলো তাদের বিজয়, মানুষকে বসবাসের অযোগ্য করে ফেলানো, হামলা করে করে ভবন ধ্বংস করে ফেলানো, এটা হচ্ছে তাদের বিজয়।
এই হচ্ছে ইসরায়েল। যাই হোক, ইসরায়েলের বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না, আপনারা আপনাদের মন্তব্যগুলি কমেন্ট বক্সে রাখবেন। আর পরবর্তী ভিডিওতে আরও বিষয় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।